তোমরা সবাই বলছিলে দিদি ছেলেগুলোর নামে পূজা করাও, মাঝে মাঝে ওদের নামে পূজা করানো ভালো, সেই পূজা করাতে এসেছি। বলি বেনারসের কাছে রয়েছি যখন, তখন বেনারসে গিয়েই পূজা করাই। বেনারসের ভারত সেবাশ্রমে এসেছি, তাদেরকে ধুতি গেঞ্জি আর গায়ে গামছা নিয়ে কেমন লাগছে বলবে। প্রণবানন্দজিকে সবাই প্রণাম করে নাও।
स्नानं पयः पृथिव्यां पय ओषधीगुपयो दिव्यन्तरिक्षे पयोधाः। अनेन सकल अर्घेन वरदस्तु सदाशिव महामृत्युंजय रुद्र देवता प्रीत्यर्थम।
अनेन सकल अर्घेन वरदस्तु।
খুব চিন্তায় ছিলাম জানলে, যে এতক্ষণ ধরে পূজা হবে, ছেলেগুলো বসে পূজা করতে পারবে না পারবে না, উপোস দিয়ে থাকতে পারবে না পারবে না, কম সময়ের পূজা গো, 3-4 ঘন্টা ধরে পূজা হলো, অতক্ষণ ধরে পূজা, আর কি সুন্দর পূজা হলো বাবারে, এত সুন্দর মন্ত্রপাঠ, মানে মনে হচ্ছিল যেন পূজা চলতেই থাকুক চলতেই থাকুক, বন্ধ না হোক, মানে অপূর্ব এক পূজা হলো জানলে। তোমরাও প্রাণ ভরে আশীর্বাদ করবে আমার ছেলেদিকে, যেন তারা মানুষের মতো মানুষ হয়। আর যে পণ্ডিতজিগুলি পূজা করালো আমার ছেলেদিকে, তাদের মধ্যে দুজন আবার মেদিনীপুরের মানুষ, আমাদের ওই দিককার।
पुरुषञ्जातमकृतः तेन देवा अयजन्त साध्यानि अस्मिन्नानातुरा। माल्यादीनि सुगन्धीनि मालत्यादीनि वै प्रभो।
मया रेतानि पुष्पाणि पूजा।
हर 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 महादेव। स्वामी जी की आरती जो कोई नर गावे शिव प्रेम सहित गावे। कहत शिवानंद स्वामी मन भजत हरे हर स्वामी मन वांछित फल।
আমাদের পূজা চলতে চলতে আবার মারোয়ারিরা এসেছিল পূজা করাতে। এইবারে শুরু হলো আমার বেটাদের হোম যজ্ঞ।
नमः शंकराय नमः नमः शिवाय शिवतराय नमः शिवाय।
বেনারসের ভারত সেবাশ্রম সংঘে যদি তোমরা কেউ থাকতে চাও, তাহলে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা সব কিছু আছে, কিন্তু তোমাদেরকে সশরীরে এসে পরে বুকিং করতে হবে, অনলাইনে বুকিং হয় না, বুঝেছো? আর সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত অফিস ঘর খোলা থাকে, রাত 9টার পরে অফিস বন্ধ হয়ে যায়। আর রাত 10টার পরে তোমার গেট বন্ধ হয়ে যায়। রাত 10টার মধ্যে তোমাদেরকে এই ভারত সেবাশ্রম সংঘে ঢুকে যেতে হবে। বাকি এখানে বাৎসরিক শ্রাদ্ধ, অন্নপ্রাশন, উপনয়ন সব রকম পূজা এখানে হয় জানলে।
प्रणवानंद जी महाराज की जय हो। भारत सेवाश्रम संघ की जय हो। आज के आनंद की जय हो। भक्त और भगवान की जय हो। जजमान परिवार की जय हो। नमः पार्वती।
ওহো, ভারত সেবাশ্রমের ঠিকানাটা দিয়ে দিই তোমাদিকে, বিদ্যাপীঠ রোড, বারাণসী। বাকি কন্ট্যাক্ট ডিটেলস, লোকেশান সব দিয়ে দিয়েছি। বারাণসী গেলে ভারত সেবাশ্রমে যেতে পারো।